মাত্র 20,000 টাকা বাজেট ফোন Realme C75 এর IP69 rating কি শুধুই কাগজে কলমে, নাকি সত্যি এটি পানি থেকে বাঁচতে পারবে এবং লক্ষ টাকার আইফোনের মতো পারফরমেন্স কি এটি দিতে পারবে? আজকের ভিডিওতে আমরা IP69 rating নিয়ে যাবতীয় কৌতূহল মিটিয়ে নেব। আসসালামু আলাইকুম, আমি সোহান, আপনারা দেখছেন TechZone Insight. তো চলুন শুরু করি। প্রথমেই জানতে হবে IP rating আসলে কি। আইপি মানে হলো ইনগ্রেস প্রোটেকশন, যা আপনার ফোনের ধুলা এবং পানির প্রতিরোধ ক্ষমতা নির্ধারণ করে। প্রথম সংখ্যা ধুলারোধ ক্ষমতা, যা সর্বোচ্চ 6 পর্যন্ত যেতে পারে। দ্বিতীয় সংখ্যা পানিরোধ ক্ষমতা, যা সর্বোচ্চ 9 পর্যন্ত যেতে পারে। অর্থাৎ IP69 এর মানে হলো ধুলা থেকে সর্বোচ্চ সুরক্ষা, উচ্চ চাপযুক্ত পানি এবং বাষ্প প্রতিরোধ। স্ক্রিনে আপনি এখন দেখতে পাচ্ছেন IP67, IP68 এবং IP69 এর মধ্যে পার্থক্য। এবার আসি Realme C75 এর দিকে। 19,999 টাকায় যা যা পাচ্ছেন: 6.72 ইঞ্চির একটি FHD+ রেজুলেশনের ডিসপ্লে, যা 90 Hz refresh rate support করে। প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G92 Max chipset, 6000 মিলিঅ্যাম্পিয়ারের একটি বিগ ব্যাটারি, যা 45 watt SuperVOOC charging technology support করে। পাশাপাশি থাকছে 50 মেগাপিক্সেলের AI camera এবং সর্বোপরি IP69 rating. তবে প্রশ্ন হলো, IP69 rating বাস্তবে কতটা কার্যকর? এখন তুলনা করি লক্ষ টাকার আইফোনের সঙ্গে। IP69 rating মানে এই নয় যে ফোনটি 100% waterproof. Realme C75 একটি বাজেট ফোন, তাই এতে প্রিমিয়াম ফোনের মতো উন্নত সিলিং বা বিল্ড কোয়ালিটি নেই। তবে IP69 rating থাকার কারণে বৃষ্টিতে ভেজা থেকে ফোন বাঁচবে, দুর্ঘটনাক্রমেও পানিতে পড়লেও সুরক্ষিত থাকতে পারে। কিন্তু সাঁতারের সময় বা দীর্ঘক্ষণ পানির নিচে ব্যবহার করা নিরাপদ নয়। Realme C75 এর ক্যামেরা পারফরমেন্সও আমরা পরীক্ষা করে দেখেছি। আসুন দেখি 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা কেমন ছবি তুলতে পারে। ডে লাইট ফটো, রোদেলা দিনের ছবি। পাশাপাশি আমরা মাইক্রো এবং পোর্ট্রেট মোড টেস্ট করেছি। আমার অভিজ্ঞতা মতে Realme C75 এই বাজেটে ভালো মানের ছবি দিচ্ছে, তবে প্রিমিয়াম ক্যামেরার সঙ্গে তুলনা করলে কিছুটা সীমাবদ্ধতাও রয়েছে। এবার আসি Realme C75 এর চার্জিং স্পিড টেস্টে। ফোনটিতে 45 ওয়াটের সুপারভোক চার্জিং টেকনোলজি রয়েছে। আমাদের টেস্টে Realme C75 40 মিনিটে প্রায় 70% চার্জ পেয়েছে এবং পুরো চার্জ হতে সময় নিয়েছে প্রায় 1 ঘন্টা। এটি বাজেট ফোনের জন্য বেশ চমৎকার। আপনি যদি Realme C75 user হয়ে থাকেন কিংবা আপনি Realme C75 কিনতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে এই সতর্কতা অবলম্বন করতে হবে। চার্জিং পোর্ট বা স্পিকারে পানি ঢুকলে শুকাতে দিন, হেয়ার ড্রায়ার ব্যবহার করবেন না এবং IP69 থাকা মানে এটি পানির নিচে দীর্ঘ সময় ব্যবহার করার জন্য নয়। সুতরাং ফোনের সুরক্ষার জন্য সবসময় সতর্ক থাকুন। অনেকেই ভাবেন IP69 rating থাকা মানেই ফোনটি সব দিক থেকেই নিরাপদ, তবে কিছু সীমাবদ্ধতা মনে রাখা জরুরি। সাধারণ ব্যবহারকারীর জন্য উচ্চ চাপযুক্ত পানি বা বাষ্পের প্রয়োজন খুবই কম।
কারণ কেউ নতুন ফোন কিনে পানিতে চুবিয়ে রাখবে না। দৈনন্দিন জীবনে IP67 বা IP68 রেটিংও যথেষ্ট। তাই ফোন কেনার সময় শুধুমাত্র IP রেটিংয়ে প্রভাবিত না হয়ে অন্য ফিচারগুলো দেখুন। Realme C75 একটি দারুণ বাজেট ফোন, কিন্তু IP69 rating থাকা সত্ত্বেও এটিকে পানিতে সাবমার্জ বা ডুবিয়ে রাখা উচিত নয়। তাই এটিকে ব্যবহার করুন সাবধানে এবং অতি যত্ন সহকারে। আপনার কি মতামত IP rating নিয়ে? আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং TechZone Insight চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে একটি গিভওয়ে আমরা দিতে যাচ্ছি। বিস্তারিত কমেন্টসে উল্লেখ থাকবে, চাইলে চেক করে দেখে নিতে পারেন। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।